সময় আমাদের বাড়িতে যে ছুরি কাঁচি আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, দেখা যায় ছুরি কাঁচির ধার একেবারেই চলে যায়। কাঁচি দিয়ে কোনো কিছু আমরা যদি কাটতে যাই, দেখা যায় ঠিকমতো কাটাই যায় না, কাঁচিতে একেবারে ধার থাকে না, ছুরিতেও না। ধার দিয়ে আনতে গেলে অনেকটা টাকা খরচা হয়, তাই বাড়িতেই আমরা ধার করে নিতে পারি। এর জন্য কি করতে হবে, গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। গ্যাসের ওপর ছুরি কাঁচিটাকে রেখে আমি কিছু সময়ের জন্য একটু গরম করে নিলাম। আমাদের বাড়িতে যে পুরনো কাপ আছে, কাপের নিচটা দেখবেন অমিশ্রণ হয়, এই পুরনো কাপটা দিয়ে এইভাবে আমাদের একটু ঘষতে হবে। এইভাবে যদি কাঁচির কাটার জায়গাটা এভাবে কাপ দিয়ে একটু ঘষে নেওয়া যায়, তাহলে কি হবে, যে আপনাদের কাঁচির ধার চলে গেছে বা ছুরির ধার চলে গেছে, গরম করে নিয়ে এইভাবে ঘষলে খুব তাড়াতাড়ি ছুরি কাঁচির ধার চলে আসে, বাজারে নেওয়ার প্রয়োজন পড়ে না। দেখুন, যে কাঁচিটা আমি প্রথমে কাটতে পারছিলাম না, কাগজটাকে কত মোটা কাগজ সহজেই এখন কাঁচির সাহায্যে কেটে নিলাম, তাই না? এক টাকাও কিন্তু আমাদের খরচা করতে হলো না। তাই বাড়িতেই আপনারা ছুরি, বটি, কাঁচির এইভাবে খুব সহজেই ধার করে নেবেন। ভালো লাগলে ট্রাই করুন।